দ্বিতীয় হুগলি সেতুর উপরে ভয়াবহ দুর্ঘটনা। দ্বিতীয় সেতুর উপরে পণ্য বোঝাই লরি ডিভাইডার টপকে ঢুকে পড়ে অন্য দিকের লেনে। মুখোমুখি সংঘর্ষ হয় দুটো লরির মধ্যে। ঘটনাস্থলেই মৃত্যু হয় লরির চালকের, আহত হয় আরও তিনজন। তাদেরকে উদ্ধার করে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় আরও তিনটি গাড়ি। শুক্রবার রাত সাড়ে এগারোটা নাগাদ হাওড়া থেকে কলকাতার দিকে পণ্য বোঝাই লরিটি যাওয়ার সময় আচমকা ঢুকে পড়ে উল্টো দিকের লেনে। হুগলি সেতুর উপর দুর্ঘটনার জেরে এক ঘন্টার উপর বন্ধ ছিল হাওড়া থেকে কলকাতাগামী লেন। যান চলাচল পুরোপুরি স্বাভাবিক হতে আরও বেশ কিছু সময় লাগে।